গাইস, ভিডিওটা কেটে দিবেন না, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন। এটা হচ্ছে ধুতরামারি তিনিয়ালি নতুন মসজিদ উদ্বোধন হতে চলেছে। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। তো গাইস, আজকে আমি এসেছি ধুতরামারি তিনিয়ালি নতুন মসজিদ। তো গাইস দেখতে পাচ্ছেন আমি এসেছি এখানে। তো দাদু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু, এই যে মসজিদটা তো তুললেন, আজকে ফার্স্ট উদ্বোধন হলো, তো দর্শককে এই মসজিদের বিষয়ে কিছু বলে দেন।
হ্যাঁ, আজকে ওপেনিং করা হয়েছে। আসসালামু আলাইকুম। আজকে আমরা ধুতরামারি পশ্চিম এলাকার সামাজিক লোক নিয়ে আমরা নতুন করে একটা মসজিদ ঘর নির্মাণ করছি। ওটার আজকে আমরা ওপেনিং, আজকে আমরা প্রথম ওপেনিং করা হলো। সবাইকে দাওয়াত রইল, আমাদের এই মসজিদে সহযোগিতা করবেন।
তো গাইস শুনতে তো পারলেন আমার দাদু কি বললো। তো দাদু, এই মসজিদটা তো তুলেছি, ওই গাইস গুলো দর্শক গুলো তো সহায় করেছে, দর্শককে কিছু বলে দেন সহায় করার জন্য, যে কেউ যে এক গাড়ি বালু কিংবা কেউ এক গাড়ি পাথর কিংবা কেউ এক কুইন্টাল।
হুম, ওটা তো বললাম যে আমাদের সমাজে যত লোক আছে, প্লাস আমাদের ইসলাম ধর্মীয় যত লোক আছেন, যে যা যা পারেন আমাদের এই মসজিদের উন্নতির কল্পে আপনারা যা জি পাবেন ওটা আমাদেরকে সহায় সহযোগিতা আগ বাড়াবেন, তার জন্য সবাইকে আমি দাওয়াত দিলাম।
ফাইনালি আমি এসে গেলাম এখানে, আমি আমার বরব্বার এখানে। বরব্বা দেখি কি বলে এই মসজিদের বিষয়ে। বরব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বরব্বা, এই মসজিদে মানুষের দান করলে কি হয়, আর মসজিদে আজকে উপল আজকে উদ্বোধন হলো, কালকে রোজা, তো গাইস এই দর্শককে দান করলে কি হয়, কেউ বা এক গাড়ি বালু, কেউ বা এক গাড়ি পাথর, কেউ এক এক কুইন্টাল রড কেউ যদি দেয় কি হবে, আর বলে দেন তো এই মসজিদের বিষয়ে কিছু।
আসলে আমরা এই হাতে আমাদের এই মসজিদ আজকে আমরা ওপেনিং করলাম, যেহেতু আগামী আগামীকালকে আমাদের পবিত্র রমজান, পহেলা রমজান রোজা রাখতে হবে, তাই আমরা এই মসজিদটা বহুদিন আগে স্টার্ট করছি। তো মসজিদের কাম এখনো যেহেতু সম্পূর্ণ হয় নাই, জাস্ট আমরা পোস্টগুলো উঠাইছি, কিন্তু নামাজ পড়ার জন্য নিতান্ত প্রয়োজন হয়েছে, যেহেতু পবিত্র রমজান মাস সামনে আছে। তো বিশেষ করে আমরা দেখি যে রমজান মাসে আমাদের যখন তারাবি পড়তে হয়, তো তারাবি পড়ার সময় আমাদের যে মসজিদগুলো আশেপাশে আছে সেখানে জায়গার খুব অভাব হয়, একটু কষ্ট হয়, তো কষ্ট অনুভব হয়। তাই আজকে আমরা বহুত চিন্তা করে আমরা সমাজে মানুষ আপাতত অর্ডিনারি টেম্পোরারি একটা ঘর উঠাইলাম, উঠে এখানে যাতে নামাজটা আমরা আদায় করতে পারি। ইনশাল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবো এই জায়গায়, বা আমরা সিদ্ধান্তও নিচ্ছি। আর আমরা যেটা কনস্ট্রাকশনের কাম আরম্ভ করছি এই ধুতরামারি তিনালি নয়া মসজিদের, সে মসজিদের পোস্ট অলরেডি উঠে গেছে আর আমাদের কামটাও রানিং থাকবে। তো আজকের এই আপনার এই চ্যানেলের জরিয়তে আমি আমাদের অত্র অঞ্চলের আমাদের অত্র অঞ্চলের সবাইকে আমি আজকের এই আপনার চ্যানেলের জরিয়তে অনুরোধ করি যে যাতে আজকে আমাদের এই মসজিদের কাম কাজের ক্ষেত্রে যদি কেউ আমাদের এই মসজিদের কাম কাজের ক্ষেত্রে কেউ যদি বরংনি আদায় দেয় তাহলে আমরা হয়তো নিশ্চয় সুখী হব এবং কাম কাজ করাতে আমার সুবিধা হবে। যেহেতু এটা রাইজের প্রতিষ্ঠান, এটা একলা কেউ করতে পারবে না, যে যতটুকু পারে, কেউ যদি বালু, সিমেন্ট, ইটা বিভিন্ন বা টাকা পয়সা দিয়ে যদি সাহায্য করতে পারে, সেটা একদিন এটার ফল ওপরওয়ালা তাকে দিবে। এবং আমরা সবাই জানি যে মসজিদ এবং মাদ্রাসা, এখানে আমরা যদি পয়সা দান বরঙণি আদায় দেই এবং আমরা এখানে যদি সময় দেই, নিশ্চয়ই এর একটা সুফল আমরা পাবো। আখিরাতে ময়দানের দিন আমরা এটার একটা ফল সুন্দর পাবো। যেহেতু আমরা মুসলমান, আমরা ইসলাম ধর্মাবলম্বী মানুষ, আমরা তো ইসলামের শিক্ষা আমাদের নিতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ যাতে আমরা এখানে কায়েম করতে পারি তার জন্য যদি কেউ এখানে বরঙণি আদায় দেয়, নিশ্চয় তা সে ব্যক্তিগুলা ওপরওয়ালার তরফ থেকে নিশ্চয় একটা সুফল পাবে। তো আমি আশা করি যাতে সবাই এই জায়গাটায় যতটুকু পরিমাণে পায় যাতে দান বরঙণি আদায় দেয়, এতটুকু আমার আশা থাকে।
আপনারা শুনতে পারলেন আমার বড় কি বললো। তো আশা করি আপনারা দান করবেন, আপনাদের কাছে অনুরোধ করছি। বড় এটা কয়তলা বিল্ডিং বলে করেছেন, বিল্ডিং তো করবেন?
অ্যাকচুয়ালি আমরা তিনতলা ফাউন্ডেশন করছি, যেহেতু এই মাটিটা আমরা অ্যাকচুয়ালি এটা আমাদের গর্বের বিষয় যে আমরা যখন আমাদের আরেকজন মসজিদে আমরা অন্তর্ভুক্ত আছিলাম, সেখানে মানুষ বেশি হওয়ার জন্য আমরা প্রায় একশো ঘর মানুষ আমরা আলোচনার মাধ্যমে একশো তিরিশ ঘর মানুষ আলোচনার মাধ্যমে আমরা সাইট হইলাম যে আমরা আলাদাভাবে একটা মসজিদ বানাবো। যেহেতু নামাজ পড়া অসুবিধা হয়, বহুত ঘর মানুষ হয়েছিল। আলোচনার মধ্যে আসার পরে এই মাটিটা আমাদেরকে একজন দান বরঙ্গনি দিচ্ছে ওয়াকফ হয়, সেটা আজিজুল মাস্টার, ওনাকে আল্লাহ পাক যাতে সুস্থ রাখেন, ওনাকে যাতে সুস্থ সবল রাখেন তার জন্য আমরা সবাই দোয়া করি বা আপনারাও করবেন যে উনি এই মসজিদের জন্য উনি এই মাটিটা, বহুত মূল্যবান মাটিটা যে দান করছে, সেটা অশেষ অশেষ ধন্যবাদ তাকে। তিনি আজীবন এটার সব ইনশাল্লাহ পাবে। আর এই জায়গাটায় যেহেতু জায়গা কম, আমরা দেখছি এই জায়গাটায় খুব মূল্যবান জায়গা আর তিনালির মধ্যে পড়ছে, তাই আমরা এটা তিনতলা ফাউন্ডেশনের একটা ব্যবস্থা নিয়েছি। ইনশাল্লাহ যদি সবাই সহায় সহযোগিতা আগ বাড়ায়, নিশ্চয় আমরা তিনতলা ফাউন্ডেশন ক্লিয়ার করব।
তো বড় আপনি যে এই যে দর্শকদের দান করবে কোথায় করবে, আপনার অ্যাকাউন্ট নাম্বার আর ফোন পে নাম্বারটা বলে দেন।
অ্যাকচুয়ালি এটা তো আমরা মসজিদ কমিটি একটা বানানো হয়েছিল, অ্যাকচুয়ালি এই বস্তুগুলা মসজিদ কমিটির জয়েন্ট অ্যাকাউন্টে দিতে লাগে, তো জয়েন্ট অ্যাকাউন্ট না দিলে বস্তুগুলা একটু সমস্যা হয়, এটা হিসাব থাকে না। তো গতিকে আমরা প্রয়োজনে পরবর্তী পর্যায়ে যদি অ্যাকাউন্ট নাম্বার দিতে হয় আমরা দিয়ে দেবো। আপাতত অ্যাজ এ আমি মসজিদের প্রেসিডেন্ট আছি, আমি সভাপতি, তো আপাতত যদি কেউ কিছু দান বরণে আগ বাড়ায় তো তার জন্য আপাতত অর্ডিনারি হিসেবে আমার ফোনপে নাম্বার আছে, ওটাতে পয়সা দিলে হয়ে যাবে। তো আমার ফোনপে নাম্বারটা হলো double nine five four nine four eight three zero one, ওখানে মহিদুল ইসলাম নামটা উঠবে।
তো double nine five four nine four eight three zero one, ওখানে মহিদুল ইসলাম নাম উঠবে।
আরেকবার বলে দেন।
আমি এই মসজিদের সভাপতি কমিটির। তো যদি আপনারা কিছু দান বরণে আগ বাড়াইতে চান তাহলে এই অ্যাকাউন্টে আপনারা পয়সা দিলে হবে। আর এবং দয়া করে একটু মেসেজ করে দিবেন যে আপনি পয়সা পাঠিয়ে দিচ্ছেন, টেক্সট মেসেজ, তাহলে আমি কনফার্ম হব যে কে পয়সা দিল না দিল।
তো শুনতে তো পারলেন, আমার বড় বাবা ফোন পে নাম্বারটা দিয়ে দিল। আপনাদের কাছে অনুরোধ করে বলছি, এই যে দেখেন মসজিদটা, দেখেন মসজিদটা তৈরি হচ্ছে, এই মসজিদে দান করবেন। দেখেন এই দান করলে আপনাদের সহায়, আপনাদের দোয়ায় এই মসজিদটা দেখেন তিনতলা ফাউন্ডেশন করে নিয়ত করেছে, আপনাদের দোয়ায় এটা করতে পারবে। তো আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা করবেন। তো শুনেছিলেন তো আরেকবার তো বলে দিচ্ছি, আল্লাহ ধন দিয়ে বোঝে মন কেড়ে নিতে কতক্ষণ, এই কথাটা তো শুনেছেনই আপনারা কোথায় কোথায়, না শুনে আমার কথা তো শুনলেন। তো গাইস আপনারা তো বহুত টাকা খরচ করেছেন এখানে, বহুত মানে চার দোকানে যে খরচ করছেন, এই জায়গায় খরচ করছেন, ওই জায়গায় খরচ করছেন, এখানে মসজিদে অল্প টাকা দিয়ে দেখেন কিছু কিছু সব পাবেন, মানে সব পেয়ে থাকবেন পেয়ে থাকবেন। আর আমি মসজিদের ভিতরে যে দেখলাম একটা ফ্যানও নাই, আমি আশা করি আমি একটা ফ্যান দিব। আর আমি যদি ইউটিউব থেকে পয়সা পাই আর কি, আমি এই মসজিদে মাদ্রাসায় গরিব মিসকিনকে দান করে আমি শেষ করে দেবো। আপনারা আমার দোয়া করেন যেন আমি আরো দান করতে পারি। তোমরা দেখবেন ভিতরে একটা ফ্যান নাই, আপনারা তো দেখলেন ভিডিওর মাধ্যমে।
ওয়ালাইকুম আসসালাম।
তো মসজিদে তো তুললেন, মসজিদে তুলে আজকে ফার্স্ট তুললেন, কালকে তো রোজা। এই দর্শককে কিছু বলে দেন রোজার বিষয় আর মসজিদের বিষয়।
হয়, সৰ্বপ্ৰথম মই অত্ৰ অঞ্চলৰ ৰাইজক মই চালাম জনাইছোঁ, আসসালামু আলাইকুম ৰহমতুল্লাহ। যি কি নহওক, আজি এই ধুতৰামাৰীত এখন মছজিদ আজি নিৰ্মাণ নিৰ্মাণ হৈছে। আজি নামাজৰ কাৰণে আজি প্ৰথম উদ্ভাৱন হ'ল আৰু নামাজো পঢ়িলে, জহৰৰ নামাজ আদায় কৰিলে সকলোৱে। তে আজি মই নথৈ আনন্দিত হৈছোঁ এইখন মছজিদ উন্নতি নিৰ্মাণ হোৱাৰ কাৰণে। গতিকে মই এই ধুতৰামাৰী অঞ্চলৰ ৰাইজক তথা অত্ৰ অঞ্চলৰ ৰাইজক মই পুৰজোৰে আহ্বান জনাইছোঁ যাতে এই মছজিদখনৰ সৰ্বাংগীন উন্নতি কৰে। যি যি সহায় সহযোগিতা আগবাঢ়িব, কোনোবাই এক গাড়ী বালু দিব, কোনোবাই এক গাড়ী চিমেণ্ট দিব, কোনোবাই এক গাড়ী পাথৰো দিব পাৰিব, আৰু বিভিন্ন আৰু বিভিন্নজনে ইটাও দিব পাৰিব। কোনোবাই এক হাজাৰ ইট দিব, কোনোবাই পাঁচশ ইট দিব, বিভিন্নজনে, কোনোবাই এক কুইণ্টেল ৰডো দিব। যি সহায় শাৰীৰিক, মানসিক, অৰ্থনৈতিক সৰ্ব সৰ্বপ্ৰকাৰ সহযোগিতা কৰি যাতে এই মছজিদখনৰ সৰ্বাংগীন উন্নতি কৰে, এই আশা ৰাখি আমি এই অঞ্চলৰ ৰাইজক মই আকৌ এবাৰ চালাম জনাই মোৰ কথা ইয়াতে সমাপ্ত কৰিলোঁ। ধন্যবাদ।
তো গাইস মসজিদে দান করবেন না কোখানে দান করবেন? তো গাইস দেখতে পাচ্ছেন আপনারা তো বহুত টাকা উড়িয়েছেন, বহুত জায়গায় বহুত টাকা উড়িয়েছেন, আপনার বন্ধু বান্ধব নিয়ে চার দোকানে বহুত টাকা উড়িয়েছেন। তো আপনি কি টাকা এখানে মসজিদে দান করতে পারবেন না? আপনি সামান্য কি পাঁচ টাকা দশ টাকা দান করবেন, একশো টাকা দান করবেন, আপনারা তো মসজিদে মসজিদে দান করবেন না কোন জায়গায় দান করবেন? এই চার দোকানে যে বন্ধু বান্ধব নিয়ে টাকা উড়িয়ে শেষ করে দিবেন। তাই বলছি আপনার মসজিদে দান করেন। এখানে এখানে পোস্ট গেড়ে রেখেছে, এই যে পোস্ট গুলো দেখতে পাচ্ছেন, ওদিকে নিচে দেখাচ্ছি আপনাদেরকে। তো চলেন নিচেরটা দেখাচ্ছি আপনাদেরকে, তো চলেন।
দেখতে তো পাচ্ছেন, আপনারা দোয়া করবেন যেন এই অতি শীঘ্রই এই এই মসজিদটা উঠতে পারে। তোমরা দেখতে তো পারলেন পোস্টগুলো গেড়েছে। আপনারা সহায় করবেন, কেউ কেউ এক গাড়ি বালু, কেউ বা এক গাড়ি পাথর, কেউ বা এক কুইন্টাল রড, আর কেউ বা একশো টাকা, কেউ দুশো টাকা দিয়ে সহায় করবেন। তো গাছ আর এখানে সহায় করবেন না, কোন জায়গায় সহায় করবেন? ওই চার দোকানে বন্ধু বান্ধব নিয়ে শেষ করে দিন টাকা, এখানে শেষ করেন তা আপনারা সব পাবেন, এখানে টাকা দিবেন সব পাবেন। তো বন্ধু বান্ধব নিয়ে না ঘুরে দেখেন বন্ধু তো কোথায়, যখন টাকা আছে বন্ধু আছে, বিপদের সময় বন্ধু নেই। তো এইরকম দেখো গাছ, আমার ইউটিউব চ্যানেল নাম হলো Assam vlog two hundred twenty two. YouTube থেকে গেলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে গেলে পেজটা ফলো করবেন, আর বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন যেন অন্য অন্য মানুষ দেখতে পারে। আপনারা তো ভিডিওটা দেখছেন, অন্যজনকে শেয়ার করে দেখার সুবিধা করে দেন। তো গাইস ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে।